ললিপপ হ্যান্ডনোট কীভাবে পাওয়া যায় অনেকেই জানেন না বলেছেন। ললিপপ হ্যান্ডনোট বলতে আমাদের হ্যান্ডনোটগুলো আপনারা সবাই পছন্দ করেছেন, খুবই চমৎকার ভাষায় লেখা, সহজ করে পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা দেওয়া, কি পয়েন্টস আলাদা করে রাখা, মূল কথা খুবই চমৎকার এবং সহজ ভাষায় লেখা। একই সাথে সেই হ্যান্ডনোট থেকেই আমি আবার ভিডিওতে লাইন বাই লাইন পড়ে বুঝিয়ে দিই। তো এই হ্যান্ডনোটসগুলো কীভাবে পাবেন সেটা অনেকেই জিজ্ঞেস করেছেন। হ্যান্ডনোটের জন্য কি আলাদা টাকা লাগবে? আসলে আমাদের হ্যান্ডনোটসটা ফ্রি। কিসের সাথে ফ্রি? আপনি যদি আমাদের যে কোনো পেইড কোর্স নিয়ে থাকেন, ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত যে কোনো পেইড কোর্স নিয়ে থাকলে তার সাথে আপনি হ্যান্ডনোটসটা এমনিতেই ফ্রি পাবেন এবং চাইলে কোর্স সহ হ্যান্ডনোট সহ এভরিথিং দুইটা বিষয় আপনি ফ্রি নিতে পারবেন এই মুহূর্তে। সেটা হচ্ছে থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারের প্রথম সিলেবাসের যে প্রথম সাবজেক্ট সি, অর্থাৎ এলিজাবেথান জ্যাকোবিয়ান ড্রামা এবং 19th century novel. Hand note সহ ক্লাস একদম ফ্রি, আপনি নিয়ে চেক করে দেখতে পারেন যে আমাদের হ্যান্ডনোটসগুলো বা ক্লাসগুলো আপনার ভালো লাগে কি না। ভালো লাগলে আপনি আমাদের নোটস এবং ক্লাস এভরিথিং আর কি আপনি সংগ্রহ করতে পারেন এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে। এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্টে আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের আইডির লিঙ্ক দিয়ে রাখবো, যোগাযোগ করুন আর আমাদের সহজ নোটটি নিয়ে নিন, নিজে নিজেও পড়তে পারবেন। আবার ভিডিওতে আমি লাইন বাই লাইন এক্সপ্লেইন করে দিয়েছি, পড়িয়ে দিয়েছি, সেটা দেখলেও আপনার প্রস্তুতি হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।